অপূর্ব লাগছে সত্যি, এই সকালগুলো বড্ড দামি।
হ্যাঁ, তো কতবার একটা কথা বলছো বলো তো, এই সকালটা কত সুন্দর।
তুই সরে যা, সরে যা। শত সহস্রবার বলবো।
এটা কি ভয়ঙ্কর লাগছে,
সত্যি ভয়ঙ্কর রাস্তা, সিরিয়াসলি কি লাগছে।
এটা কি লাগছে দেখো কমেন্টে,
মারাত্মক জায়গা গো।
পুরো আমরা ওই চড়াটার মধ্যে আটকে গেছিলাম, বুঝতেই পারিনি যে এখানে এতটা জল ঢুকে গেছে।
এই বাস, এখানে অনেকগুলো শঙ্খ আছে এইরকম। এই দেখো হুম,
কি সুন্দর না? সত্যি এখানকার ছেলেমেয়েরা কত লাকি, কি সুন্দর পরিবেশে ওরা খেলাধুলা করতে পারে। বাজে 4:15, সূর্য রীতিমতো অস্তা চলে, আর আমরা ক্যাম্পিং শুরু করলাম। গেছে গেছে কি হয়েছে, ক্যাম্পিং তো করতেই হবে আমাদের। তো নেশা, এটা আমাদের নেশায় পরিণত হয়ে গেছে।
এটা আমাদের নেশা।
আমি বলেছিলাম ওদেরকে চলো ক্যাম্পিং করতে হবে না, কোনো একটা ধাবা বা রেস্টুরেন্টে খেয়ে নি। এরা কিছুতে রাজি হয় না, বলে বাড়ি যখন যাবো যাবো, ক্যাম্পিং করতেই হবে।
দিগন্ত বিস্তৃত নির্জনতা, আপনজন ছাড়া সেখানে আর কেউ নেই। এ যেন চেনা পৃথিবীর বাইরে অচেনা এক পৃথিবী। মুগ্ধ হওয়ার মতো কারুকার্যে গড়ে ওঠা মন্দির, আয়নাকেও হার মানাবে এমনই তার স্বচ্ছতা সেই নীল লেকের, যার উপর পড়েছে নীলগিরি পাহাড়ের প্রতিবিম্ব। ঝর্ণার তলায় আছে দেবমূর্তি, আর তাকে স্পর্শ করতে পাহাড় চড়ছে অগণিত ভক্ত। সূর্যোদয়ের লাল আভা সমুদ্রের ঢেউগুলোকে রাঙিয়ে চলেছে অনবরত। একেবারেই একটা দিনের মধ্যেই সমুদ্র, নদী, লেক, পাহাড়, ঝর্ণা, জঙ্গল, অপূর্ব সব মন্দির দর্শনের প্রাপ্তি ঘটেছিল আমাদের এই বালাসোর এসে। প্রথমে কলকাতা থেকে দুবলাগড়ি আমরা কিভাবে পৌঁছাই এবং এই রোড ট্রিপটাকে আমরা কতটা এনজয় করেছিলাম সেই ভিডিওটার লিঙ্ক এবং দুবলাগড়ি পৌঁছে আমরা কোথায় উঠেছিলাম, কোথায় ক্যাম্পিং করেছিলাম আর প্রথম দিন dublagadi sea beach আমরা কেমন এনজয় করেছিলাম সেই ভিডিওটার লিঙ্কের সাথে সাথে বালাসোর পৌঁছানোর বেস্ট কয়েকটি ট্রেন এবং ট্রেনের ফেয়ার দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে।
কি ভয়ঙ্কর লাগছে,
সত্যি ভয়ঙ্কর রাস্তা,
মনে হচ্ছে ভূতুড়ে জায়গায় কোথাও যাচ্ছি। এইটা কি লাগছে দেখো কমেন্টে,
সিরিয়াসলি কি লাগছে।
মারাত্মক জায়গা গো।
সামনে আবার দেখো চড়াই উতরাই।
বাকি চলে
একদম এই সব জায়গাতেই ক্যাম্পিংটা করতে হয়।
কি গো, কেমন লাগছে?
হ্যাঁ, আমরা গহন জঙ্গলে ঢুকে গেছি।
অসাধারণ।
ঝাউবন তো এর আগে বহুবার দেখেছি, কিন্তু এ যেন এক অন্য রূপের ঝাউবন। মনে হচ্ছিল যেন কোনো এক হরর মুভির সেটের ভিতর দিয়ে চলছি। সমুদ্রে পৌঁছানোর আগে এই ঝাউবনের মধ্যেই বসিয়ে কাটিয়ে দেওয়া যায় অনেকটা সময়। তবে আজকের এই dublagadi sea beach আর কালকের বিচের মধ্যে অনেক পার্থক্য ছিল। কালকে ছিল লোকজন, আর আজকে একেবারে নির্জন, কেউ কোথাও নেই, শুধুমাত্র নিজেরা ছাড়া।
Good morning. আজকে 28শে ডিসেম্বর 2023, বছরের শেষটা আমরা কাটাচ্ছি একটা দুর্দান্ত জায়গায়। মানে অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। ওই ঝাউয়ের বন থেকে আসলাম, একদম অন্য রকম ঝাউয়ের বনটা। আমরা যে হোটেলে রয়েছি নহরি, ওখান থেকে হেঁটে আসতে 5 মিনিট লাগলো। একটুখানি গ্রামের রাস্তা, হয়তো 1 মিনিট মতো গ্রামের রাস্তা, আর বাকিটা পুরো ঝাউয়ের বন দিয়ে আসলাম। আর সে মানে ঘন জঙ্গল, ঝাউয়ের জঙ্গলটা পুরো ঘন জঙ্গল। আর এই ভোরের আলোয় চারিদিকটা সত্যি মায়াবী লাগছে, পুরো মনে হচ্ছে মরুভূমির মধ্যে রয়েছি, এত সুন্দর লাগছে। দিগন্ত পর্যন্ত শুধু বালিয়াড়ি আর বালিয়াড়ি, একদম পুরো ভাটা হয়ে গেছে। সমুদ্রের জল অনেক দূরে, ওপাশে ঝাউবন, মানে কুয়াশায় আবছা হয়ে গেছে। অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য।
এই জায়গাটা পুরো লাগছে চড়া, পুরো চড়া মতো লাগে, একদম চড়া চড়া একটা জায়গা।
কি লাগছে!
চোরাবালি থাকতে পারে কিন্তু। কি সুন্দর লাগছে জায়গাটা। এই সূর্য দেখা যাচ্ছে, ওই দেখো।
এই সমস্ত সকালগুলো বড্ড দামি।
জোড়া ঝিনুক।
দিয়ে যাবে।
ও my goodness.
ফটফট করে লাগছে।
আমরা আস্তে আস্তে এখানে পুরো জোয়ারের জল ঢুকে গেছে, এখন এই জল পেরিয়ে যেতে হবে। এতটা জল পেরিয়ে এলাম আমরা, এই এতটা জল পেরিয়ে এলাম।
ছবি আর ভিডিও তোলায় এতটাই মত্ত ছিলাম যে আমরা যে জায়গায় পৌঁছে গেছিলাম সেই জায়গাটা জোয়ারের জল ঢুকে একটা ছোট্ট দ্বীপে পরিণত হয়েছে বুঝতেই পারিনি। আর মিনিট পাঁচেক থাকলে হয়তো পুরো ভিজেই ফিরতে হতো।
পুরো এই চড়াটার মধ্যে আমরা আটকে গেছিলাম, এতটা জল ঢুকে গেছে বুঝতেই পারিনি। অপূর্ব লাগছে সত্যি, এই সকালগুলো বড্ড দামি।
তুমি একটা কথা করবা কতবার বলছো বলো তো? হ্যাঁ, তুমি কতবার একটা কথা বলছো বলো তো?
তুই সরে যা, সরে যা।
এই সকালটা কত সুন্দর।
শত সহস্রবার বলবো।
এই বাস,
এখানে অনেকগুলো শঙ্খ আছে এইরকম, এই দেখো।
বাহ।
কি সুন্দর না?
হুম,
বিচের থেকে ফিরে এসে হোটেলে গিয়ে হাত পায়ের বালি ধুয়ে সোজা চলে গেলাম হোটেল থেকে মাত্র 5 মিনিট দূরে অবস্থিত এক বিরাট মাছের আড়তে। আগের দিন রাত্রে হোটেলের ওনারের কাছ থেকে এই আড়তের অনেক গল্প শুনেছি।
ডাক চলবে, ওগুলো চলে যাবে না একেবারে, মাথা চলবে।
পুরো অক্টোপাস।
এইবার এই আড়তের পাশ দিয়ে চলে গেলাম বুড়িবালাম নদীর মোহনা দেখতে, যেখানে মাছের ট্রলারগুলো আসে।
হ্যাঁ, এই যে এখান থেকে দেখো সব ট্রলারগুলো দাঁড়িয়ে রয়েছে, সমস্ত ট্রলারে করে এইখান থেকেই মাছগুলো ওঠে। এটা অ্যাকচুয়ালি মোহনা, সমুদ্রটা ওই পাশে দেখাচ্ছি আমি। এই যে এই দূরে সমুদ্র, এই যে মাছ নিয়ে যাচ্ছেও।
এইবার বাজারে এসে তিনজনে মিলে উড়িষ্যার ছানাপোড়া আর তেলে ভাজা খেলাম।
তেলে ভাজা খাচ্ছি।
ওখানে হচ্ছে নোহারি হোটেলটা, আর এখানে একটা ফিউল পয়েন্ট। সো এখানে এসে গাড়িতে ফিউল ভরে নিতে পারেন।
এই হলো বুড়িবালাম নদী। আপনারা দুবলাগড়িতে এসে প্রথম দিন বিকেলে কিন্তু এখানে বোট রাইডও করে নিতে পারেন।
ঘড়িতে এখন বাজে 10টা, আর আমরা এই নহরি হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে এলাম। এইবার আমরা সারাদিন ঘুরবো আজকে। ইচ্ছা আছে প্রথমে যাব Khirchora Gopinath মন্দির, তারপরে জগন্নাথ ইমামি মন্দির যাব, Panchalingeshwar mandir যাব, নীলগিরি পাহাড় যাব, আর সাথে তো আমাদের ক্যাম্পিং রয়েইছে। তো দেখি কতদূর কি করতে পারি, আর যদি সম্ভব হয় তার সাথে কুলডিহাও যাওয়ার ইচ্ছা আছে আমাদের।
এক রাত দুই দিনে বালাসোর আপনারা এইভাবে ঘুরে দেখতে পারেন। তবে কুলডিহা ফরেস্টে যদি যেতে চান, চেষ্টা করবেন দুটোর মধ্যেই যাওয়ার, নইলে ঋষিয়া ক্যাম্পে বুকিং না থাকলে 3টের পরে কিন্তু বাইরের গাড়ি আর এন্ট্রির পারমিশন পায় না।
ঘড়িতে এখন বাজে 11:03, আর আমরা চলে এলাম Khirchora Gopinath মন্দিরের সামনে। মন্দিরের সামনেটা এইরকম, আর ওই যে দূরে মন্দিরের গেট দেখছি, আর এইখানেই আছে পার্কিং জোন। এইখানে হচ্ছে পার্কিং, আর এখানে একটা ওয়াশরুমও দেখতে পাচ্ছি, পে অ্যান্ড ইউজ ওয়াশরুম। আর এই সামনেই রয়েছে পুজো দেওয়ার সামগ্রী, যে সমস্ত ডালার দোকান আছে এখানে আছে, আর ওইখানেও দেখছি বেশ কিছু দোকান রয়েছে। এই হচ্ছে মন্দিরের গেট, আর এইখান থেকে এইখানটায় হচ্ছে জুতো রাখার জায়গা।
মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই দেখবেন এরকম একটা ঘিয়ের বাতির কাউন্টার। আপনারা চাইলে এখান থেকে ঘিয়ের বাতি নিয়ে বাতি দান করতে পারেন। এখানে গোপীনাথের সাথে সাথে গোবিন্দ এবং মদনমোহন একসাথে পূজিত হন। এই মন্দিরের বিশেষত্ব হলো এখানে প্রতিদিন ভোগে ক্ষীর নিবেদন করা হয়। আপনারা চাইলে সেই ক্ষীর সংগ্রহ করতে পারেন, অথবা এই মন্দিরের সামনে যে পূজা সামগ্রীর দোকান আছে সেখান থেকে ক্ষীর কিনে নিয়ে এসে গোপীনাথ, গোবিন্দ এবং মদনমোহনকে নিবেদন করতে পারেন।
এই এখন বাজে 11:30টার মতো। আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম, মানে Khirchora Gopinath মন্দির থেকে বেরিয়ে এলাম। বিগ্রহ তো ভীষণ ভালো লাগলো, তিনটে গোপালের মূর্তি একসাথে রয়েছে বাসি হাতে, খুব সুন্দর লাগলো মন্দিরটা। তো সমস্যা যেটা হচ্ছে মন্দিরের ঠিক সামনেটাই এত ন্যারো রাস্তাটা, মানে সামনে থেকে যদি গাড়ি এসে যায় বা ক্রসিং করতে হয় খুব সমস্যায় পড়তে হয়, একদমই সরু রাস্তাটা। এখন আমরা যাব জগন্নাথ টেম্পলে, ইমামি যে জগন্নাথ টেম্পল আছে সেই টেম্পলটাই দেখতে যাব।
মন্দিরের ঠিক পেছনে এই রাস্তার পাশেই অনেকটা জায়গা নিয়ে রয়েছে পার্কিং জোন।
ঠিক ওই জায়গাটাই হচ্ছে গেটটা, মন্দিরের এন্ট্রি গেট। আর এইখানে হচ্ছে জুতো রাখার স্ট্যান্ডটা, তো এটা টোটালি ফ্রি। আর এই দিকটায় আছে দেখছি ওয়াশরুম।
প্রথমেই মন্দিরের প্রবেশদ্বারের দুই পাশে রয়েছে বীর সিংহের দুটি মূর্তি। 3 একর জমি জুড়ে রয়েছে এই অপূর্ব সুন্দর কারুকার্যে গড়ে ওঠা 78 ফুট উঁচু এই মন্দির এবং সুসজ্জিত বাগান। 2009 সালে ইমামি গ্রুপ এই মন্দির স্থাপন করেন। প্রথম দর্শনে এই মন্দিরটিকে দেখে মনে হবে যেন একটি রথ, কারণ মন্দিরের সিঁড়ির দুপাশে রয়েছে ছুটন্ত ঘোড়ার দুটি দুটি করে 4টি মূর্তি, আর মন্দিরের দুপাশে রয়েছে আটটি আটটি করে 16টি চাকা। আর এই চাকাগুলো কিন্তু কোণারকের সূর্য মন্দিরের চাকার আদলে তৈরি। আর এই পুরো মন্দিরটা উড়িষ্যার পুরীর মন্দিরের আদলে তৈরি। শুধু তাই না, এখানকার জগন্নাথ প্রভুর যে বিগ্রহ তাও কিন্তু পুরীর মতো নিম কাঠেই তৈরি। মূল মন্দিরের বাঁ হাতে রয়েছে কাশী বিশ্বনাথের একটি মন্দির এবং বিমলা মায়ের মন্দির, আর ডান হাতে রয়েছে হনুমানজির একটি মন্দির এবং মা গজলক্ষ্মীর একটি মন্দির। এই মন্দিরের ভাস্কর্য এবং কারুকার্য সত্যিই মুগ্ধ হয়ে দেখার মতো। তবে হ্যাঁ, অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরও কিন্তু দুপুরবেলা বন্ধ থাকে, অর্থাৎ দুপুর 12:30 থেকে 3:30 পর্যন্ত কিন্তু মন্দির বন্ধ থাকে। এই সময় মন্দিরে প্রবেশ করলেও মূল প্রভুর বিগ্রহ কিন্তু আপনি দর্শন করতে পারবেন না। তাই যখন আসবেন একটু টাইমটা খেয়াল রাখবেন।
আচ্ছা, এখানে দেখছি অতিথি নিবাসও রয়েছে। এই এখন বাজে 12:40, আমরা জগন্নাথ টেম্পল থেকে বেরিয়ে আসলাম। মানে অসাধারণ এখানকার কারুকার্য মন্দির। এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি নীলগিরির উদ্দেশ্যে। তো বেরিয়ে এসেই হালকা একটু পাহাড়ের আভা দেখতে পেলাম, মানে আবছা পাহাড়ের একটু আভা দেখতে পেলাম। একদিনে আমরা আজকে সমুদ্র পাহাড় সবই করছি, দারুণ লাগছে কিন্তু অনুভূতিটা। এখানে চলছে ছেলের হাতে খড়ি পর্ব। আর ওই যে পাহাড় দেখা যাচ্ছে, বাবা বর্ষাকালে কি অপূর্ব লাগবে, চারিদিকে সবুজ সবুজ আর ওপাশে পাহাড়। যাওয়ার পথেই দেখলাম এইরকম পাহাড়টা কি অপূর্ব লাগছে। গাড়িটাকে ওইখানে দাঁড় করিয়ে রেখে আমি চলে এলাম। কি অসাধারণ লাগছে পাহাড়টা, ভীষণ সুন্দর লাগছে। ইচ্ছা করছে যেন পাহাড়ের উপরটায় উঠে চলে যাই। সত্যি এখানকার ছেলেমেয়েরা কত লাকি, কি সুন্দর পরিবেশে ওরা খেলাধুলা করতে পারে।
সবসময় যে গুগল ম্যাপকে চোখ বন্ধ করে ভরসা করা যায় না, তার প্রমাণ গুগল আমাদের আরও একবার দিয়ে দিল। আমরা তো গুগলে নীলগিরি পাহাড় লিখে মনের আনন্দে গান শুনতে শুনতে গল্প করতে করতে চলেছি, কিন্তু সেই গুগল বাবাজি আমাদের নিয়ে পৌঁছালো একেবারে নীলগিরির আর্মি ক্যাম্পের সামনে। সেখানে তো ট্যুরিস্টরা অ্যালাউড নয়, তাই অগত্যা ওখান থেকে ফিরে আসা।
এই হলো নীলগিরি পাহাড়। আমরা এই নীলগিরি পাহাড়ের নিচেই আছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা পাহাড়ে উঠতে পারবো না, কারণ এটা রেস্ট্রিক্টেড এরিয়া, এটা ফৌজি এরিয়া অ্যাকচুয়ালি।
ওখান থেকে বেরিয়ে এসে আমরা এইবার চলেছি Panchalingeshwar mandir দেখতে। আর এখানকার কার পার্কিংয়ের জন্য নেয় 35 টাকা। আর এই যে সুন্দর তাল গাছের সারির মাঝখান থেকে যে রাস্তা চলে গেছে আর সামনে যে পাহাড় দেখাচ্ছে, এটাও কিন্তু নীলগিরি পাহাড়েরই একটা অংশ। আমরা যেদিন গেছিলাম হয়তোবা সেদিন কোনো বিশেষ অনুষ্ঠান বা বিশেষ কোনো দিন ছিল, কারণ পার্কিংয়ে তো পার্কিংয়ের জায়গা প্রায় ছিল না বললেই চলে। আর দলে দলে জায়গায় জায়গায় পিকনিক পার্টিরা বসে একদম পিকনিকের আমেজে মত্ত। মন্দিরে প্রবেশ করার প্রায় 500-700 মিটার আগে থেকেই দুপাশে লাইন দিয়ে বিভিন্ন ধরনের দোকানপাট সাজানো রয়েছে। মোট 220টা সিঁড়ি বেয়ে আপনাকে পৌঁছাতে হবে একেবারে মন্দিরের কাছে। কুলডিহা ফরেস্টের অন্তর্গত বেশ কয়েকটি পাহাড়ের সমষ্টি হলো এই দেবগিরি পাহাড়। আর এইখানেই আছে সেই ঝর্ণা যেখানে লুকিয়ে আছে পরপর 5টি শিবলিঙ্গ। আপনি ওই শিবলিঙ্গ হাত দিয়ে স্পর্শ তো করতে পারবেন, কিন্তু চোখে দেখতে পারবেন না। এই ঝর্ণাধারা বছরের কিন্তু কোনো সময় একেবারে শুকিয়ে যায় না, তবে বর্ষাকালে তো ফুলে ফেঁপে এর একটা আলাদাই রূপ হয়। তবে কথিত আছে এই ঝর্ণার জল গায়ে লাগালে নাকি রোগ এবং পাপ থেকে মুক্তি পাওয়া যায়। কথিত আছে দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত বানাসুর নাকি এই 5 শিবলিঙ্গের প্রতিষ্ঠা করেছিলেন। এই যে দূরে দেখা যাচ্ছে একজন ভদ্রমহিলা ঝর্ণার জল স্পর্শ করছেন, ওখানেই কিন্তু লুকিয়ে আছে মহাদেবের 5টি পরপর শিবলিঙ্গ। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যেদিন গিয়েছিলাম সেদিন এতটাই ভিড় ছিল যে আমরা আর সেদিন পুজো দিতে পারিনি।
এই যে এখান থেকে একটা মিক্সড চাট টাইপের কেনা হলো, ছোলা মটর এই সমস্ত কেনা হলো। কিন্তু আমার দেখানোর বিষয় যেটা, সেটা হলো এই যে চামচটা, এটা তাল পাতার একটা চামচ।
Panchalingeshwar mandir থেকে বেরিয়ে এসে এইবার আমরা চলেছি ব্লু লেকের কাছে। তবে এই ব্লু লেক কিন্তু Emami Jaganath temple থেকে একদম কাছে। যেহেতু আমরা ক্যাম্পিং করব তাই আমাদের বেড়ানোর একদম তালিকা শেষে রেখেছিলাম এই ব্লু লেককে। আপনারা চাইলে Emami Jaganath temple দেখে তারপর ব্লু লেক করে তারপরে কিন্তু পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে যেতে পারেন। আর 5টা লেকের মতো এই ব্লু লেকেরও একটা মনে মনে কল্পনা করেছিলাম আসার আগে, কিন্তু কাছে গিয়ে যখন দাঁড়ালাম সত্যি এর স্বচ্ছতা দেখে বাকরুদ্ধ হয়ে গেছিলাম। দূরের নীলগিরি পাহাড়ের প্রতিবিম্বটা এত সুন্দর পড়েছে, চোখ যেন সরছিলই না।
সত্যি অসম্ভব সুন্দর। বাজে 4:15, সূর্য রীতিমতো অস্তাচলে, আর আমরা ক্যাম্পিং শুরু করলাম। আমাদের এমন ঘোরার, মানে দফায় দফায় ঘোরা, এখানে থাকা ওখানে এত সময় নষ্ট করেছি ঘুরতে ঘুরতে। আজকে তো বিকেল হয়ে গেছে, গেছে গেছে কি হয়েছে, ক্যাম্পিং তো করতেই হবে আমাদের। তো নেশা, এটা আমাদের নেশায় পরিণত হয়ে গেছে।
এটা আমাদের নেশা।
আমি বলেছিলাম ওদেরকে চলো ক্যাম্পিং করতে হবে না, কোনো একটা ধাবা বা রেস্টুরেন্টে খেয়ে নি। এরা কিছুতে রাজি হয় না, বলে বাড়ি যখন যাবো যাবো, ক্যাম্পিং করতেই হবে। তো যাই হোক চটপট করে করে ফেলবো, এই হচ্ছে ব্যাপার। তো আজকে চটপট মেনুতে হচ্ছে এই যে দেরাদুন রাইস হচ্ছে, দেরাদুন চালের ভাত, ডাবল এগের অমলেট হবে, আর ঘি থাকবে, আর ডাল ভর্তা, ব্যাস একদম চটপট চট জলদি।
পেছনের ভিউটা এইরকম, আর লেকটা দেখা যাচ্ছে না, লেকটা একদম পাশ দিয়ে পুরো টানা লেক একটা।
পেছনে হ্যাঁ,
এটাই হচ্ছে blue lake.
Thank you. এই তো অল্প একটু নুন দিলাম, জিঞ্জার গার্লিক পেস্ট দিলাম।
এটা আমার গাছের লঙ্কা, জানলা বাগানের গাছের লঙ্কা।
জানলা বাগান নাম তো ভালো দিয়েছো,
জানলা বাগানে সবার ছাদ বাগান হয়, এমনি বাগান হয়, আর আমার জানলা বাগান। আর সেই ডাল চাল এগুলো আমি সব হোটেল থেকে ধুয়েই নিয়ে এসেছিলাম সময় বাঁচানোর জন্য, যে নরমও ধোয়াও থাকবে, প্লাস নরমও হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে চটপট।
এই জন্য একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। লোকেশনটা সাধারণ হয়েছে কিন্তু। হবে না কেন, হবে, অবশ্যই হবে, কি আছে।
ডাল ভর্তা আমার কমপ্লিট। এবার এটার মধ্যে ম্যাজিক দিয়ে দিই একটু কাঁচা তেল। ও গরম ভাতে যা লাগবে না এটা, ডিম ভাজার সঙ্গে ঘিয়ের সাথে অসাধারণ লাগে।
মুখে জল এসে যাচ্ছে।
<laughs>
হুম।
আমাদের বেশি সময় লাগে না তো।
বালাসোরের ফেমাস কিছু ট্যুরিস্ট স্পটের নামের লিস্ট দেওয়া রইল ডেসক্রিপশান বক্সে। আর এই ভিডিও দেখে যদি আপনার কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, যদি ভালো লাগে তাও জানাতে পারেন। আর এই হলো ইমামি জগন্নাথ মন্দিরের রাতের দৃশ্য, সত্যিই অপরূপ।